তো গিরগিটি তো আমরা হামেশা সবাই দেখে থাকি, তো তোমরা কি জানো পৃথিবীর সব থেকে বড় বড় মানে বৃহত্তম গিরগিটি কি আছে? চলো আজকে একটু জানা যাক। সেটা হচ্ছে কমোডো ড্রাগন। সেটা সব থেকে মানে এতটাই বড় যে না দশ ফুট পর্যন্ত লম্বা আর সত্তর কেজি ওজনের বেশি হয়। হ্যাঁ, এতটা বড় আর এতটা ভারী, মানে ওজনটা এত। আর এই কমোডো ড্রাগন ছোট প্রাণী থেকে শুরু করে হরিণ, মাঝে মাঝে মানুষ পর্যন্ত খায় এরা। আর এর লালচে জিভ, ধারালো দাঁত আর লালা দিয়েই অচেতন করে দেয় শিকারকে। তার মানে বুঝতেই পারছো যে কতটা ভয়ঙ্কর। এরা সাধারণত গিরগিটি হলেই নামের মধ্যে লুকিয়ে আছে আগুন, মানে ওই যে ড্রাগন। পৃথিবীর সব থেকে ভয়ানক এই গিরগিটি, যার নাম কমোডো ড্রাগন। যদি সামনে পড়ে যায় তাহলে তুমি শেষ বস। তাই জন্যে বি সেফ, বি কেয়ারফুল, নিজেকে সাবধানে রেখো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নিউ কন্টেন্টের সাথে নিউ ফ্যাক্ট নিয়ে।